অনেক রাত্রেবেলা হঠাৎ হঠাৎ আমার বাইরে যাইতে মন চায়, তো কোথায় আর যাব, তাকে বললাম যে চলো দুইজন মিলে একটু হেঁটে আসি। আশেপাশে তেমন কোনো যাওয়ার জায়গা ছিল না, আর অলরেডি রাত 9টা বেজে গেছে। তো ভাবলাম একটু পাশের বাজার থেকে ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ, সবাই মিলে রেডি হয়ে বের হয়ে পড়লাম। বাসা থেকে বের হয়ে রিক্সা না পেয়ে হাঁটা শুরু করে দিলাম। আর এদিকে একটা বাচ্চাকেও নিতে চাইনি, কিন্তু কিছুই করার নাই, বড়টা দেখে তো সেই পরিমাণ কান্নাকাটি শুরু করে দিয়েছে যে সেও যাবে। তো কি আর করা, ভাবলাম যাই, তাকেও একটু নিয়ে যাই, সবাই মিলে একটু ঘুরে আসা যাবে। তো বাসা থেকে বের হয়ে সবাই মিলে হেঁটে হেঁটে প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটার পরে বাজারে পৌঁছালাম। ভাবলাম রাত্রেবেলা হাঁটতেই বেশি ভালো লাগতেছিল, আর রিক্সায় উঠলাম না। ছেলের একটু বেশি ক্ষুধা পেয়ে গেছিল, তো তাকে একটা জুস কিনে দিলাম। এই যে সে জুস খেতে খেতে হাঁটতেছে। সবাই মিলে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, যেহেতু তেমন কিছু কেনার মেন্টালিটি নিয়ে আসিনি, এসেছি হাঁটাহাঁটি করতে। তো বাইরে একটু হাঁটাহাঁটি করে ভাবলাম যেহেতু চলে এসেছি একটু মার্কেট থেকেও ঘুরে যাই। বুঝতে পারিনি এভাবে হঠাৎ করে বাবুদের ঈদের জামা কিনে ফেলবো। তো চলে আসলাম কাপড়ের দোকানে, কি দেখবো কি দেখবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম একটু বাবুদের জামা দেখি। আর দেখতে দেখতে কি আর করা, কেনাও হয়ে গেল। তো বাসায় যেয়ে তোমাদেরকে অবশ্যই বাবুদের জামা দেখাবো। তো তারপরে চলে আসলাম একটু গুড় কিনতে, যেহেতু বাবুরা এখন খাওয়া শিখে গেছে, তো ওরা নাস্তায় মাঝে মাঝে ছাতু খায়, আবার হচ্ছে ওদের মাঝে মাঝে পিঠা বানিয়ে দেওয়া হয়। তো সেগুলোতে আমি চিনি ব্যবহার করি না, ওদেরকে সবসময় গুড়ই খাওয়াই। তো তারপরে আর একটু ঘোরাফেরা করে টুকিটাকি জিনিস কিনে আমরা তারপরে রিক্সায় করে এই তো বাসায় যাচ্ছি। তিনজন মিলে অনেক বেশি এনজয় করেছি, কিন্তু বাইরে এত পরিমাণ গরম, আর আমার ছেলে একটু বেলুন নিয়ে খেলতে ভালোবাসে, তো তার জন্য এই যে তাকে একটা বেলুন কিনে দিলাম। আর সবাই মিলে অনেক মজা করতে করতে রিক্সায় করে বাড়ি চলে আসলাম। আর এদিকে তো ছোট ছেলেকে রেখে চলে গিয়েছিলাম, তো ননদ বলতেছিল যে এতক্ষণ বাইরে ছেলেটাকে রেখে চলে গেছেন, তো তারপরে ওর সাথে একটু খুনসুটি করে ও দেখতে চাচ্ছিল যে কি কি নিয়ে আসলেন, এখনই আমাদেরকে দেখান। তো চলেন একবারে আপনাদেরকেও দেখিয়ে দিই যে কি কি কিনলাম। তো প্রথমে তো কিনেছিলাম বাদাম, যেহেতু আমরা বাসার সবাই বাদাম খেতে অনেক বেশি পছন্দ করি। আর এই যে 1 কেজি গুড় কিনেছিলাম, এই গুড়টার সেন্টটা এত বেশি সুন্দর ছিল, তো যার জন্য ভাবলাম গুড়টা নিয়েই নিই, জানি না কেমন হবে, যেহেতু বাজারের সব জিনিসেই ভেজাল থাকে। অন্যবার গ্রাম থেকেই আমি গুড় কিনে রাখি, তো এবার কেন জানি ব্যস্ততার মাঝে কেনা হয়নি, একদমই মনে ছিল না এবার কেনার কথা। আর এই যে বাচ্চাদের জন্য চারটা ফতুয়া কিনেছিলাম, জামার সেট আর কি, অনেক বেশি ভালো লাগতেছিল এগুলা। তো ভাবলাম সামনে যেহেতু ঈদ, আর এগুলো আমার বাচ্চারা সবসময় পরে গরমে, এগুলো অনেক বেশি পাতলা হয় আর একটুও গরম লাগে না, যার জন্য ভাবলাম নিয়েই রাখি। তো কেমন হয়েছে জামা চারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে বাসায় আসার পরে যেহেতু অনেক বেশি গরম ছিল, আমার হাজব্যান্ড আমাকে এই তো লেবুর শরবত বানিয়ে এনে দিল। তার হাতের শরবত এত পরিমাণ মজা, শুধু শরবতই না, তার হাতের রান্না সবগুলোই অনেক বেশি মজা লাগে। তো সব সময় সে এটা করে, বাইরে থেকে আসলে অবশ্যই আমাকে শরবত বানিয়ে দেয়। তো আজ এই পর্যন্তই, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।